এই ফার্মি মুরগির বাচ্চাগুলো একশো বিশ টাকা করে পার পিস। বন্ধুরা এখানে চীনা হাঁস দেখতে পাচ্ছেন, সুন্দর সুন্দর চীনা হাঁস দেখুন,
ওটা একশো তিরিশ টাকা পিস।
একশো তিরিশ টাকা করে পিস। এগুলো ভ্যাকসিন করা?
হ্যাঁ,
আচ্ছা, নিলে অবশ্যই যোগাযোগ করবেন, ফোন নাম্বার দেওয়া হলো, ফোন নাম্বারে অবশ্যই।
এটি পাঁচশো টাকা পিস।
পাঁচশো টাকা পিস। মোরগটাও নাকি একই নাকি? সাড়ে পাঁচশো টাকা করে পার পিস। এগুলো কি সব মাইগা না মর্দা?
মাইগা মাইগা।
গোল্লা কত করে?
গোল্লা ভাই চারশো টাকা পিস।
চারশো তেরোশো টাকা জোড়া। ছেলে মেয়ে নাকি সবগুলাই ছেলে না?
এগুলো জোড়া পনেরোশো টাকা।
পনেরোশো টাকা জোড়া। বয়স পঁচিশশো টাকা পিস।
ডিম টাকা।
আর দেশি হাঁসগুলা? বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি সুন্দর একটা টিয়া পাখি, ইন্ডিয়ান রিংনেক টিয়া দেখতে পাচ্ছেন শাওন ভাইয়ের কাছে। শাওন ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
এটা হাতের মধ্যে কি আছে আপনার?
ইন্ডিয়ান রিংনেক,
এটা ফুল ফ্রেশ না?
এটা ফুল ফ্রেশ ভাই, সব ঠিক আছে।
পাকনা টাকনা সব ঠিক আছে? এটা দাম কত টাকা যাচ্ছে?
দাম পঁচিশশো টাকা ভাই।
পঁচিশশো টাকা চাওয়া হচ্ছে। আচ্ছা, এটা ফোন নাম্বারটা দিয়ে দেন।
Phone number zero one six two nine double three seven eight four three, location Savar new market.
ঠিক। বন্ধুরা আমরা সুন্দর একটা টিয়া পাখি দেখতে পাচ্ছি, অসাধারণ সুন্দর একটা টিয়া পাখি দেখতে পাচ্ছেন। ভাই টিয়া পাখি কি আপনার?
জি ভাই, এটা আমার।
এটা কি কথা বলে, টেম করা?
হ্যাঁ হ্যাঁ, এটা আপনার চারটা কথা বলে, টেম করা, ফুল টেম।
কি কি কথা,
এটা মিঠু বলে, মা বলে, শীষ দেয়, বিলাই ডাক দেয়।
কি কি কথা বলে? এটা ছেলে না মেয়ে ভাই?
এটা ছেলে, Full adult.
ফুল অ্যাডাল্ট। কত টাকা যাচ্ছেন দামটা?
দাম ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। কম সম কিছু হবে তো নাকি চ্যানেলের মাধ্যমে আসলে?
হ্যাঁ, আপনার চ্যানেল থেকে বললে অবশ্যই অল্প কিছু ডিসকাউন্ট দেওয়া যাবে।
আচ্ছা, ফোন নাম্বারটা দিয়ে দেন।
Zero one double nine eight zero two one two two five one,
হ্যাঁ হ্যাঁ, location?
Savar Ashulia.
ঠিক আছে, ধন্যবাদ। বন্ধুরা আজকে হচ্ছে সাভার হেমায়েতপুর মুরগির হাট বাজার। তো মুরগির হাট বাজারের কি অবস্থা সেটা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। বন্ধুরা এখানে মুরগির দেখতে পাচ্ছেন টাইগার মুরগি, সুন্দর সুন্দর টাইগার মুরগির বাচ্চা এগুলা। এখানে সোনালী গোল্ডও আছে আর টাইগার মুরগি আছে, এগুলো মিক্সার। তো এগুলো মাত্র একশো বিশ টাকা করে পার পিস। এখানে ফার্মি মুরগি আছে দেখতে পাচ্ছেন, সুন্দর সুন্দর ফার্মি মুরগির বাচ্চা আছে এখানে। এই ফার্মি মুরগির বাচ্চাগুলো একশো বিশ টাকা করে পার পিস। নিলে আহমেদপুর হাটে আসতে হবে। এখানেও এই যে টাইগার মুরগি আছে দেখতে পাচ্ছেন, এই টাইগার মুরগিগুলো মাত্র একশো বিশ টাকা করে পার পিস, এগুলো এভারেজ দাম। তো নিলে অবশ্যই আপনারা আহমেদপুর হাটে আসবেন, এসে যোগাযোগ করে নেবেন। এখানে কিছু মুরগির বাচ্চা দেখতে পাচ্ছি। ভাই এগুলা কি মুরগি?
টাইগার ভাই,
টাইগার মুরগি। এগুলা দাম কত করে?
ওটা একশো তিরিশ টাকা পিস।
একশো তিরিশ টাকা করে পিস। এগুলো ভ্যাকসিন করা?
হ্যাঁ, ভ্যাকসিন রানী খেতার গাম্বু করা।
আচ্ছা, আর কোয়েল পাখিগুলা ভাই?
কোয়েল একশো বিশ টাকা জোড়া ভাই।
একশো বিশ টাকা জোড়া। রানিং নাকি এগুলা?
না, এক মাস
এক মাস বয়স। আচ্ছা, এই ফোন নাম্বার আছে না আপনার?
আছে ভাই, Zero one seven six zero five double two double three nine.
দিয়ে দেন। Location?
Location Dhaka, Puran Dhaka, Lalbagh.
ঠিক আছে। বন্ধুরা এখানে মুরগি দেখতে পাচ্ছেন, দেশি মুরগি। দেশি মুরগি এগুলো পিস কত করে?
আটশো টাকা।
আটশো টাকা। ডিম পারে?
হ্যাঁ হ্যাঁ,
অরিজিনাল দেশি মুরগি আটশো টাকা করে পার পিস চাওয়া হচ্ছে। দেখুন এই হচ্ছে মুরগির দাম। এখানে চীনা হাঁসের বাচ্চা আছে, দেখুন সুন্দর সুন্দর চীনা হাঁসের বাচ্চা। চীনা হাঁস এগুলো কত করে?
সাড়ে তিনশো জোড়া।
সাড়ে তিনশো টাকা করে জোড়া। এগুলাও? আর ফার্মি মুরগি
আমি একশো টাকা পিস।
একশো টাকা করে পার পিস। আর এগুলা? ওইটাও একশো।
যেটি আছে সব এক।
সব যা আছে বন্ধুরা এখানে সব একশো টাকা করে পার পিস। ফোন নাম্বার আছে? দিয়ে দেন।
ফোন নাম্বারটা দাও।
ফোন নাম্বার তো আমার নাই। Zero one nine one five six one six five one four.
হ্যাঁ, Delivery হয়?
Delivery by আটেই বেশি ডেলিভারি দিন অনলাইন নাই হয়।
আচ্ছা, হাটে যোগাযোগ করে আসতে হবে।
জি, হিমায়তপুর হাটে এলে।
হেমায়েতপুর হাটে আসলেই পাবেন, অবশ্যই ফোন নাম্বারে যোগাযোগ করবেন। এখানে কিছু মুরগির বাচ্চা আছে, টাইগার মুরগি, সোনালী মুরগি। এগুলা দেখুন সুন্দর সুন্দর মুরগির বাচ্চাগুলা। এগুলা মোটামুটি তিন দিন চার দিন বয়স এগুলা। দেখুন অনেক সুন্দর সুন্দর বাচ্চা এখানে আছে।
তিন দিন চার দিন বয়স না, মাত্র একদিন বয়স।
একদিন?
জি,
আচ্ছা, এটা ব- দাম কত করে পিস?
ত্রিশ টাকা পিস।
তিরিশ টাকা করে পার পিস। ফোন নাম্বার আছে?
হুম, জিরো ওয়ান এইট সিক্স সাতাইশ বাষট্টি একশো বত্রিশ।
দিয়ে দেন। কোথায় আসলে পাবে আপনাকে? হেমায়েতপুরেই?
হেমায়তপুর, মিরপুর সব জায়গায় পাবে,
সব জায়গায় পাবে, অবশ্যই ফোন নাম্বারে যোগাযোগ করবেন।
হোম ডেলিভারি দেওয়া হয়, সমস্যা নেই।
ডেলিভারি দেওয়া হয়। ঠিক আছে বন্ধুরা, এদিকে দেখুন আরো হাঁস মুরগি আছে, আমরা আপনাদেরকে দেখাই। এই যে, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
কি কি নিয়ে আসছেন আজকে?
কোয়েল পাখি, মিশরি ফার্মি, হাঁস, কবুতর সবটাই নিয়ে আসছি।
সবটাই নিয়ে আসছেন। আজকে হাটের অবস্থা কেমন?
হাটের অবস্থা আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, বেচা কিনা হচ্ছে তো?
মিশরি ফার্মিটা বিক্রি হয়ে গেছে।
মিশরি ফার্মে বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ, বিক্রি হয়ে গেছে।
আচ্ছা, এখন এই কোয়েল পাখিগুলো কত করে ভাই?
নব্বই টাকা পার পিস।
নব্বই টাকা পার পিস। ডিম পাড়া?
ডিম পাড়া কোয়েল পাখি।
আচ্ছা, ডিম পাড়া,
ডিম পাড়া বলতে ডিম পাড়া শেষ না, ডিম পাড়তেছে রানি।
রানিং ডিম পারতেছে না?
হ্যাঁ,
নব্বই টাকা পার পিস। বন্ধুরা দেখুন সুন্দর সুন্দর কোয়েল পাখি। এগুলাও এখানে কি ছেলে আছে মেয়ে আছে উভয়টাই আছে?
এগুলো নাইনটি নাইন পার্সেন্ট মেয়ে।
নাইনটি নাইন পার্সেন্ট মেয়ে, এক পার্সেন্ট ছেলে আছে। এইগুলাও মেয়ে পাখি না?
হ্যাঁ, এগুলো মেয়ে পাখি, একই দাম।
এই একই দাম। আর কিং কোয়েল নাই?
কিং কোয়েল আছে অবশ্যই ভাইয়া।
কই কই আইনা দিতে হবে।
কিং কোয়েলটা সচরাচর হাটে আনি না, কেউ চাইলে দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা, এখানে দেশি হাঁস কত ভাই?
দেশি হাঁস ভাই সাড়ে পাঁচশো টাকা পিস।
সাড়ে পাঁচশো টাকা করে পার পিস। এগুলা কি সব মাইগা না মর্দা?
মাইগা মাইগা
মাইগা। ডিম পারে?
ডিম পারতেছে ভাই।
আচ্ছা, নিলে কিছু কম সম হবে না?
আর ইনশাল্লাহ আপনার ইউটিউব দেখে যদি কেউ কল দেয় ইনশাল্লাহ কম রাখবো।
চীনা হাঁস কত করে?
চীনা হাঁস এক হাজার টাকা পার পিস।
এক হাজার টাকা পার পিস। এদিকে কবুতর রাখছেন নাকি?
হ্যাঁ, কবুতর
বন্ধুরা কবুতর গুলো আমরা দেখি, সুন্দর সুন্দর কবুতর এখানে আছে দেখুন। শার্টিং এর জোড়াটা কত?
শার্টিং জোড়া এক হাজার টাকা ভাই।
এক হাজার টাকা চাওয়া হচ্ছে। রানিং নাকি?
হ্যাঁ, রানিং।
আর এখানে এগুলো কি কবুতর?
বাগদাদি হুমা আছে, তারপরে গোল্লা আছে।
হ্যাঁ, গোল্লা কত করে?
গোল্লা ভাই চারশো টাকা পিস।
চারশো টাকা পিস, আটশো টাকা জোড়া।
হ্যাঁ, আটশো টাকা জোড়া।
আর বাগদাদি
বাগদাদি ভাই এক হাজার টাকা জোড়া।
এক হাজার টাকা জোড়া। আর হুমা?
হুমা ভাই এক হাজার টাকা জোড়া।
ফোন নাম্বার দিয়ে দাও।
Zero one four zero seven four nine eight two three eight.
Location?
Location Keraniganj, Hazratpur.
ঠিক আছে, ধন্যবাদ।
বন্ধুরা এদিকে দেখুন আরো এখানে কিছু হাঁস আছে দেখতে পাচ্ছেন, সুন্দর সুন্দর হাঁস। হ্যাঁ, বড় বড় হাঁস, এগুলা চাষের হাঁস। এখানে দেখুন দেশি হাঁস আছে, অসাধারণ সুন্দর সুন্দর দেশি হাঁস। দেখুন সুন্দর সুন্দর দেশি হাঁস। এগুলা কি দেশি হাঁস না?
দেশি হাঁস, দেশি হাঁস।
কত করে জোড়া এগুলা?
জোড়া তেরোশো টাকা।
তেরোশো টাকা জোড়া। ছেলে মেয়ে নাকি সবগুলাই ছেলে নাকি এখানে?
সব ছেলে জায়গায়।
বয়স কতদিন?
এটা পুরান হাঁস।
পুরান হাঁস। হ্যাঁ, নিলে কিছু কম সম হবে না?
হ্যাঁ, এক বছর। এ বারোশো, তেরোশো, চোদ্দশো এরকম।
ও, আর এগুলা কি মুরগি?
এটা টাইগার মুরগ।
টাইগার মুরগি। এটা বয়স কতদিন?
এটা বয়স ছাব্বিশ দিন, সাতাশ দিন।
কত করে পিস?
ফিস একশো চল্লিশ।
একশো চল্লিশ। ফোন নাম্বার আছে? দিয়ে দেন।
Zero one six two seven six five eight zero eight seven.
Delivery দেন?
হ্যাঁ, ডেলিভারি দেই ভাই।
কথা।
পাশে আনেন, হাসা পাশে আনেন।
আর কোয়েল পাখি এগুলো আপনারই নাকি?
না ভাই, কোয়েল পাখি আমার না।
আচ্ছা, কোয়েল পাখি এখানে দেখুন সুন্দর সুন্দর কোয়েল। এই হচ্ছে আজকে হাটের অবস্থা। এদিকে এ- এদিকে কিছু হাঁস আছে, এই যে দেশি হাঁস কিছু আছে দেখুন।
আর জোড়া কত, জোড়া কত? নি কিনছে নি?
হ্যালো, জোড়া কত করে?
এগুলো জোড়া পনেরোশো টাকা।
পনেরোশো টাকা জোড়া। বয়স বয়স কতদিন এগুলা?
ডিম কটা খাও।
বয়স এই চোদ্দ মাস।
চোদ্দ মাস বয়স, রানিং এগুলো সবগুলাই মর্দা না? ফোন নাম্বার আছে? ফোন নাম্বার নাই, হাটে এসে যোগাযোগ করে নিতে হবে। এদিকে দেখুন এই যে হাঁস আছে, সুন্দর সুন্দর হাঁস বিক্রি করা চলতেছে। এই যে বস্তা ভরা হাঁস এবং ছাড়া হাঁস আছে। এই যে রাজা হাঁস আছে দেখতে পাচ্ছেন। রাজা হাঁস কত করে?
রাজা ভাই পঁচিশশো।
পঁচিশশো টাকা পিস। আর দেশি হাঁসগুলা?
একবারে এগারোশো।
দেশি হাঁস কত করে?
দেড় জোড়া এগারোশো।
জোড়া এগারোশো টাকা করে। ফোন নাম্বার আছে না?
হম, বাসায় ফোন নম্বর।
বাসায় দেওয়া যাবে না, হাটে এসে নিতে হবে।
আগামী বৃহস্পতিবার দেওয়া।
আচ্ছা, সামনে বৃহস্পতিবারে দেওয়া যাবে। ওদিকে চীনা হাঁসের বাচ্চা আছে, চীনা হাঁসের বাচ্চাগুলো আমরা দেখি। এই যে দেখুন, ওনাকে দেখলেই চিনতে পারবেন, হাটেই উনি বিক্রি করে, অবশ্যই ওনার থেকে হাঁস নেবেন। বন্ধুরা এখানে চীনা হাঁস দেখতে পাচ্ছেন, সুন্দর সুন্দর চীনা হাঁস দেখুন। চীনা হাঁসের বাচ্চা কত করে? জোড়া চারশো টাকা করে, দুইশো টাকা করে পার পিস। সুন্দর সুন্দর বা- বাচ্চা দেখুন, নিলে অবশ্যই ওনার থেকে নিয়ে যাবেন, অবশ্যই আসবেন। উনি হাটের মধ্যে এই জায়গায় বসে থাকে। আর এদিকে দেখুন কোয়েল পাখি দেখা যাচ্ছে। কোয়েল পাখি কত করে?
ষাট টাকা পিস।
ষাট টাকা পিস। এগুলো ডিম পারে?
না ভাই।
এই যে হাতেও আছে দেখুন সুন্দর একটা কোয়েল পাখি, ষাট টাকা করে পার পিস। আর হাঁস কত করে?
পনেরোশো জোড়া।
পনেরোশো টাকা করে জোড়া। ফোন নাম্বার আছে নাকি? হাটে এসে যোগাযোগ করে নিতে হবে। পনেরোশো টাকা করে জোড়া হাঁস। এই হচ্ছে হাঁস মুরগির বাজার দেখতে পাচ্ছেন।
এই জিনিসটা।
সামনে আরো অনেক সুন্দর সুন্দর হাঁস মুরগি আছে, সেটা আপনাদেরকে দেখাবো। হাটের কিন্তু উপস্থিতিতে হাটের মধ্যে অনেক ভিড় দেখা যাচ্ছে। হ্যাঁ, বেচা কেনা ভরপুর, সুন্দর হাট বাজার চলতেছে। এদিকে এই যে মুরগি আছে দেখতে পাচ্ছেন, এগুলা কি দেশি মুরগি? কত করে পার পিস?
ভিডিও করবে পার পিস, পার পিস সাড়ে পাঁচশো টাকা।
হ্যাঁ, সাড়ে পাঁচশো টাকা করে পার পিস।
হ্যাঁ, রানিং।
এগুলা রানিং? ফোন নাম্বার আছে না?
হ্যাঁ অবশ্যই ফোন নম্বর আছে, zero one three double zero nine four two four three four.
দিয়ে দেন। Delivery হবে?
না, ডেলিভারি চার্জ নেই।
আচ্ছা, নিলে অবশ্যই যোগাযোগ করবেন। ফোন নাম্বার দেওয়া হলো, ফোন নাম্বারে অবশ্যই ফোন দেবেন।
হ্যাঁ বাবা,
এদিকে ফার্মি মুরগি আছে, দেখি।
আলহামদুলিল্লাহ।
এই যে ফার্মি মুরগি, তিতি মুরগি আছে, দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর তিতি মুরগি এবং ফার্মি মুরগি আছে। ফার্মি মুরগির পিস কত? ফার্মি কত করে?
ছয়শো টাকা কেজি নিবে।
আর তিতিগুলা?
ছয়শো টাকা।
তিতিগুলা এক হাজার টাকা পিস, ফার্মি গুলা তিনশো টাকা করে পার পিস। এই হচ্ছে আজকে বাজারের অবস্থা। হ্যাঁ, এই যে দেখে দেখুন বিভিন্ন ধরনের মুরগি আছে, দেখতে পাচ্ছেন, বেচা কিনা ভরপুর। আর দুদু কাকার কাছে আমরা এখন যাবো। দেখুন দুদু মিয়া, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আল্লাহর রহমতে ভালো আছি।
ভালো আছেন না? আজকে কেমন বেচা কিনা করলেন?
বেচা কিনা আছে শীতের মধ্যে টেমেস টেমেস ভালোই। হ্যাঁ ভালোই ভালো।
ভালোই চলছে না? এই হাঁস কি আপনার নাকি এগুলা?
এই রাজা সামার এক হাজার টাকা জোড়া, বয়স পাঁচ ছয় দিন।
এর বয়স কত দিন? পাঁচ ছয় দিন, এক হাজার টাকা জোড়া। আর এগুলা?
এটা কালো মুরগি কেতান না, পঁয়ত্রিশ চল্লিশ দিন বয়স হয়েছে, চারশো পঞ্চাশ টাকা জোড়া।
হ্যাঁ, চারশো পঞ্চাশ টাকা জোড়া। আর খাসা ফাঁকা বিক্রি শেষ।
এই যে হেডি শেষ, এটি বাহামা ছিল, সিল্কিয়া ছিল, ব্যাপার।
এগুলা কি?
এটা তিতির,
তিতি কত করে?
তিতির পাঁচশো টাকা জোড়া।
এগুলা পাঁচশো টাকা জোড়া। সুন্দর সুন্দর তিতি দেখতে পাচ্ছেন। টার্কি গুলা?
এটা টার্কি,
হ্যাঁ, কত?
এটা টার্কি সাতশো টাকা জোড়া একদম।
পাঁচশো টাকা জোড়া। ফোন নাম্বার দিয়ে দেন।
Zero one eight five zero eight seven three six nine two, Keraniganj Hazratpur.
Location?
আমার নাম দুদু মিয়া।
ঠিক আছে, ধন্যবাদ। বন্ধুরা এখানে দেশি হাঁস দেখতে পাচ্ছি, সুন্দর সুন্দর দেশি হাঁস। এগুলা বয়স কতদিন?
একবারে বয়স শেষ বয়স এটার।
শেষ বয়স না? খেতে তো অনেক মজা লাগবে, সুস্বাদু।
হ্যাঁ, বয়স বেশি না, আপনি ল্যাঞ্জা দেখেন না, তিন ব্যাগা করে খাইছে।
বয়স বেশি। হ্যাঁ হ্যাঁ, এগুলা দাম কত চাওয়া হচ্ছে জোড়া?
এটি জোড়া চোদ্দশো টাকা।
জোড়া চোদ্দশো টাকা করে। আর কি আছে?
এই যে পাঁচটা দেশি মুরগি আছে, চারটা ফাউমি আছে, তিনটা দেশি মুরগি আছে।
ফার্মি কত করে?
ফাউমি এটি তিনশো টাকা পিস,
আর দেশি এগুলা?
এই দেশি এটি তিনশো টাকা পিস। দেশি তিনটা আছে, এই দেশি তিনটা আছে,
দেশি তিনটা আছে মাত্র তিনশো টাকা। দেখুন বন্ধুরা, সুন্দর সুন্দর দেশি মুরগি আছে, দেখুন মাত্র তিনশো টাকা করে পার পিস। দেখুন
এটি তিনশো টাকা, এটি তিনশো টাকা পিস।
তিনশো টাকা পিস না?
জি,
এ বয়স কতদিন হবে?
এটি ডেকি মুরগি, হুম, ডিমের জন্য।
দেখে মুরগি ডিমের জন্য পারফেক্ট। আচ্ছা আচ্ছা, চাইলে খাওয়াও যাবে।
হ্যাঁ অবশ্যই।
আর এখানে এগুলা রানিং নাকি?
হ্যাঁ, এটি এটি পাঁচশো টাকা পিস,
এগুলা কত করে? পাঁচশো টাকা পিস। মোরগটাও নাকি একই নাকি?
চোদ্দশো টাকা।
মোরগটাও কি একই পাঁচশো টাকা?
মোরগ মোরগটা ছয়শো টাকা।
মোরগটা ছয়শো টাকা, একশো টাকা বেশি। আর এগুলো পাঁচশো টাকা।
ভাই গো, এই যে যেই দাম কয়ে দিছি আপনি কমাইতে পারি
ফোন নাম্বার আমরা দিয়ে দিচ্ছি, অবশ্যই ফোন নাম্বারে যোগাযোগ করবেন। এই যে হাঁস আছে, মুরগি আছে, সবকিছু ওনার কাছে আছে, চাইলে আপনারা নিতে পারবেন। ফোন নাম্বার দিয়ে দেন।
ভালো কিছু। জি, Zero eight four double five four তিনটা নাইন ফোর।
ঠিক আছে, লোকেশন?
লোকেশন আটির বাজার।
বন্ধুরা এখানে কিছু মুরগি আছে দেখতে পাচ্ছেন, সুন্দর সুন্দর মুরগি। মুরগি কত করে আজকে?
এখন আইবেন আপনি মুরগি বড় হয়ে গেল না, দুটো মুরগি আনাইছি।
এগুলো কত করে এখন?
কেমন কত করে? ছশো টাকা পিস।
ছয়শো টাকা করে পার পিস।
কেজি কেজি সাইজ, কেজির উপরে হবে ভাই, ডিমালা মুরগি, অরিজিনাল দেশি মুরগি, অরিজিনাল, হ্যাঁ একদম পিওর, কোনো ভেজাল নাই।
সব ধরনের মুরগি ভাইয়ের কাছে আছে, অরিজিনাল দেশি মুরগি, এক পিওর। ওগুলোও না?
জি ওটা ওই জন্য আবার খাইতেছে, ধান খাইতেছে।
ফোন নাম্বার দিয়ে দেন।
নাম্বার দিব না, zero one seven one zero one seven one six zero double two nine eight one. Original দেশি মুরগি, ফোন দিলে এই নাম্বারে মিরপুর এক নাম্বার ঠিকানা পাবেন। অরিজিনাল দেশি, গলা শিলা সাদা, কালা, ধলা মলা, মানে খোপালা সব আছে।
সব আছে, ঠিক আছে, ধন্যবাদ। বন্ধুরা এই হচ্ছে আজকে হাঁস মুরগির বাজার। তো যারা চ্যানেলে নতুন আছেন তারা এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলেন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ। বেশি বেশি করে চ্যানেলটাকে শেয়ার করবেন। এখানে যে কিছু হাঁস আছে দেখতে পাচ্ছেন, চীনা হাঁস, সুন্দর সুন্দর হাঁস।